আল্লাহ পাকের যেটা ভালো লাগে সেটাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মিশরি কালেকশনে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি তো বলে দিলেন আজকে একদম ভাইরাল কালেকশন, জি গর্জিয়াস, একবারে ভাইরাল।
একদমই গর্জিয়াস, খুবই অল্প দামে দেখেন, মানে গজ কাপড়ের যত সন্ধান এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন দেখেন, এবং এত সুন্দরভাবে মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে
এই যে দেখেন মাত্র 100 টাকা গজ, একবার বাম্পার অফার। হ্যাঁ রাজু ভাই টু হয়ে গেছে আপু, রাজু ভাই ডায়াল করতে হবে।
সারা বাংলাদেশে। হ্যাঁ, এই যে মাত্র 100।
এই যে মাত্র 100।
এরকম নেটের টিস্যুর উপরে কাজ করা গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মিস করলেই ভুল করবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, একদমই অফার, অফারের উপর অফার, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
মিশরি থেকে একের পর এক, একের পর এক বাম্পার অফার। মিশরি থেকে অফারের উপর অফার, কেউ মিস করবেন না। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 100 টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একের পর এক, একের পর এক অফার থাকবেই। মিশরি কালেকশন থেকে যারাই নেবেন তারাই জিতবেন, কেউ মিস করবেন না, ভুল করবেন না।
হ্যাঁ, 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ,
যা দেখবেন এই ভিডিওতে সবই কিন্তু থাকবে 100 টাকা গজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
একদম সব ইউনিক ইউনিক একদম কাজগুলা।
100 টাকা গজের টিস্যু গজ কাপড় এরকম কমে কিন্তু কোথাও পাবেন না।
শুধু টিস্যু গজ কাপড় বললে হবে না, এগুলো একবার কাজ করা গজ কাপড়, সিকোয়েন্স আছে একবারে,
কাজ করা, হ্যাঁ একদম গর্জিয়াস, দেখেন সিকোয়েন্স কাজ করা গর্জিয়াস কালেকশন, কালার আছে অনেকগুলো। এখানে দ্রুত অর্ডার করতে হবে। সেম কালেকশন কিন্তু আপনারা অন্য জায়গায় নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হবে, এখানে মাত্র 100 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন।
অনেক দামে কিনতে হবে। হ্যাঁ আমরা একবার বাম্পার অফার একটা ছেড়ে দিলাম।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা থাকতেছে আপনি নেটের ভিতরে, এই দুইটা 100 টাকা গজ।
এটা থাকছে নেটের মধ্যে, তাই না? এই দুটাও 100 টাকা গজ।
হ্যাঁ এই দুটো 100 টাকা গজ।
আচ্ছা, এগুলোও কিন্তু 100।
এর পাশাপাশি আপনি এগুলো থাকতেছে জামদানি কাতান, এই যেগুলো থাকবে জামদানি কাতান, এগুলো 3 হাত পর, এগুলো 100 টাকা গজ,
আচ্ছা, জামদানি কাতানটাও কিন্তু ভাইয়া 100 টাকা গজে দিয়ে দিচ্ছে, একদম মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো 100 টাকা গজ দিয়ে দিলাম। আর এগুলো যে আপনি জামদানি কাতান কি কারণে, এগুলো 2 in 1, এগুলো আপনি দুই পাশে Use করতে পারবেন, শুধু এক পাশে যে তা না।
2 in 1। হুম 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 তা না,
এই যে দেখেন, এই পাশে আপনার লাল কালারটা বেশি, আর এই পাশে দেখেন গোল্ডেনটা বেশি, মানে দুই পাশে ইউজ করা যায়।
গোল্ডেনটা বেশি, দুই পাশেই ব্যবহার করতে পারবেন, তাই কম দ্রুত আসলে আপনার অর্ডার করতে হবে, যেহেতু কম দাম এবং কাপড়ের পরিমাণও খুব বেশি না।
হ্যাঁ এই প্রতিটাই থাকতেছে 2 in 1। এই যে দেখেন এই পাশে ব্ল্যাক বেশি, এই পাশে গোল্ডেন বেশি।
2 in 1 দেখেন, মানে কাতান কাপড়ও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100। এত সুন্দর বাম্পার অফার কেউ বিশ্বাসই করতে পারবেন না।
আমি এই ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
এই যে দেখেন
Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
খালি গ্রামীণ নাম্বার।